আজকের ইউনিভার্স মেসেজ আপনি যদি এই সময় এই বার্তাটি শুনতে পান তাহলে এর মানে হলো যে আপনি এই বার্তাটি শুনতে খুব সৌভাগ্যবান যে আপনি আজ আছেন আপনি প্রতিদিন ইতিবাচক হয়ে উঠবেন আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন আপনার মনে অনেক ইচ্ছা ছিল কিন্তু এখন পর্যন্ত সেই ইচ্ছাগুলি পূরণ হয়নি আমার প্রিয় আমি আপনাকে গাইড করছি আপনার পদক্ষেপগুলি এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে তুমি হবে সবার বন্ধু দুঃখ দুশ্চিন্তা বাধা বিপত্তি এখন শেষ হবে সুখের বর্ষণ হবে তুমি শান্তি পাবে তোমার মন কারো প্রতি রাগ করবে না সবাই তোমাকে ভালোবাসে বিশ্বাস করো এই প্রিয় তোমার এমন স্বপ্ন পূর্ণ হতে চলেছে আমার সন্তান আমি তোমার সাথে আছি আমি আমার ভালোবাসা তোমার সাথে আমি তোমার ডাক শুনেছি এবং আমি তোমার কাছে এসেছি আমি আমার আশীর্বাদে ফোঁটায় ফোঁটায় তোমাকে রঙিন করছি বুঝুন এখন তুমি আমার উপস্থিতি অনুভব করবে তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমি তোমার কাছাকাছি এই মুহূর্তে তোমার কাছাকাছি আমি আপনাকে আশীর্বাদ করছি যেটি আপনি এখনো অবধি জানতেন না তার মুখোষ্টিও খুলে যাবে মহাবিশ্ব থেকে চোখ বন্ধ করে থাকো এখন এমন অনেক মানুষ তোমার জীবনে এসেছে যারা মাধ্যম হয় উঠবে আপনার জ্ঞান আপনার জন্য দরকারি আপনার বুদ্ধি অনেক মানুষ আপনি যোগ দিতে থাকবেন বন্ধুর সংখ্যা বাড়বে আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন সুখ এমনভাবে আপনার কাছে পৌঁছাতে চলেছে যা আপনি ভাবেন নিহে আমার সন্তান আপনি ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পেতে চলেছেন আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে আপনি যে কাজটি করতে চেয়েছিলেন তা দেখবেন আপনার জীবনে সুখের বর্ষণ হচ্ছে আপনার জীবনে কিছু পরিকল্পনা আছে কে তোমাকে এগিয়ে নিয়ে যাবে তুমি হঠাৎ এত কিছু পাবে তোমার ভাগ্য বৃদ্ধি পাবে তুমি ধন সুখ শান্তি ও সমৃদ্ধ ধি পাবে তুমি অগণিত সুখের মালিক হবে তুমি তোমার কাজে সফলতা পাবে প্রিয় আপনি আপনার জীবনের একটি নতুন সূচনা করতে যাচ্ছেন এই আপনি যে কাজ করতে চান না কেন আপনি দীর্ঘ সময়ের জন্য সফলতা পাবেন না অসুবিধা এখন আপনাকে কষ্ট দেবে অর্থ সংক্রান্ত প্রতিটি ঘাটতি এখন দূর হবে হঠাৎ আপনার পদক্ষেপ গুলি ছাড়িয়ে অনেক দূরে চলে যাবে জীবনে যত সমস্যা দুঃখ কষ্ট যত বাধাই দেখেছি যতই অশুভ লক্ষণ পেয়েছি তার সব প্রভাব এখন শেষ হয়ে যাচ্ছে তোমার কাজ হতে চলেছে প্রতিটি কাজেই তুমি সফলতা পাবে দেখো করো না এটা কোন পার্থক্য না করুন আপনি বিশাল সাফল্য অর্জন করবেন দিন দিন আমরা আপনাকে পূর্ণ করছি আপনি আরও ভালো হয়ে উঠছেন আপনার জীবন সংযম বাড়ছে আপনি বাধা থেকে মুক্ত হচ্ছেন আমার প্রিয় আপনার ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হবে আপনি যাই হোক না কেন বছরের পর বছর ধরে অর্জন করার ইচ্ছা ছিল এখন আপনি সেই জিনিসটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন আপনার কর্ম দিনে দিনে আপনি ভালো হয়ে যাচ্ছেন আপনার শত্রুদের মুখ উন্মোচিত হবে এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না এখন তারা আপনার সামনে থাকবে সিদ্ধান্ত আপনার হাতে আপনি ঈশ্বর পিতার আশীর্বাদ পাচ্ছেন তার আশীর্বাদ আপনার উপর বর শীত হয় থেমে যাবেন না ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষণ করছেন যে কারণে আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে অর্থপূর্ণ আমার প্রিয় আপনি এই কঠিন সময় ধৈর্য সহকারে ভেবেছিলেন তার চেয়ে বেশি ভাগ্য তুমি জীবনে এগিয়ে যাও শীঘ্রই অন্ধকার দূর হবে তোমার পথ আলোর করে যাবে শীঘ্রই একটি নতুন ভোর আসতে চলেছে কিছু সিদ্ধান্ত আছে যা পরিবর্তন করে ভাগ্যকে এমন কিছু কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন আপনার বন্ধুরা আপনার সাথে খুশি হবে আমরা ভাগ করে নেব আপনার সুখ দ্বিগুণ হতে চলেছে বছরের পর বছর ধরে চলে আসা চ্যালেঞ্জ এবং বাধাগুলি এখন আপনার জীবনে দূর হবে মনে হবে যেন আনন্দের বৃষ্টি হবে আপনার উপর এটি সহজ এবং বিস্ময়কর আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠছে আপনি সামনের দিক থেকে সুখ পাচ্ছেন এগিয়ে যান ভয় পাবেন না জীবন আনন্দে ভরে উঠবে আপনি সুখ অনুভব করবেন আপনি শান্তি পাবেন আপনি এখন পর্যন্ত আপনার জীবনে যা কিছুর অভাব ছিল তাতে আপনি পূর্ণ হবেন এখন অনেক ভালো খবর আসবে আমার সন্তানের সাথে দেখা করতে যাচ্ছেন হঠাৎ এমন কিছু ঘটবে আপনার স্বপ্ন পূরণ হবে সত্য আপনি দীর্ঘ সময়ের জন্য সুখ পাবেন আপনি আনন্দ অনুভব করবেন আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন এখন আপনার জীবনের শ্রেষ্ঠত্ব অর্জন করুন তোমার মনে একটা স্বপ্ন ছিল যা তুমি চাপা দিয়েছিলে কিন্তু সেই অনুযায়ী আপোষ করেছিলে কিন্তু এখন তোমার জীবনের এই মোডে তোমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে দেখ তোমার কত ভালো লাগছে বিশ্বাস করো প্রিয় তুমি সব পাবে তুমি যেমন ভেবেছিলে তোমার মন বারবার ভালো কথা বলতো তাই এখন তোমার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে তোমার সারা জীবন ছোট ছোট সুখে ভরে যাবে তোমার স্বপ্নগুলো এখন সত্যি হবে আপনার জীবন থেকে অভাব নামক সব কিছু দূর হবে আপনি অনেক সুখ পাবেন আপনি সমৃদ্ধি পাবেন এবং আপনার জীবন পরিবর্তন হবে সূর্যোদয়ের মতোই তোমার ভাগ্যে সূর্যোদয় হবে সমস্যার সাথে লড়াই করতে করতে অনেক সুখের সাথে আপোষ করেছ এখন পাবে তোমার ভাগ্যের প্রতিটি সুখ ভাবিস না আমার প্রিয় এগিয়ে যাও একটা আছে আপনার প্রচেষ্টা যা আপনি বছরের পর থেকে চালিয়ে যাচ্ছেন এখন আপনি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হচ্ছে আপনার সেরা কাজের ফল আমার বাচ্চা তিন শূন্য দিনের মধ্যেই তোমার ভাগ্য বদলে যাবে কিছু পরিবর্তন হতে চলেছে আপনি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পাবেন আপনি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পাবেন আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন এগিয়ে যান আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন যা আপনি ভেবেছিলেন দেখুন দিন দ্বিগুণ অগ্রগতি এবং রাত্রি চতুর্গুণ অগ্রগতি আপনার উপর সর্বশক্তিমান আল্লাহর আশীর্বাদ বর্ষণ করছেন আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্বের কিছু পরিকল্পনা রয়েছে এত বেশি যে আপনি কখনোই সূর্যোদয়ের মতো কল্পনাও করতে পারবেন না আপনার ভাগ্য বৃদ্ধি পেতে চলেছে আপনি সম্পদ পাবেন আপনি অপার সুখ পাবেন আপনি সাফল্য পাবেন আমার প্রিয় আপনি একটি ইতিহাস রচনা শুরু করতে যাচ্ছেন আপনার মনোবল একটা বেড়ে যাবে যে আপনি স্বপ্নেও ভাবতে পারেননি সে পর্যন্ত তুমি সফলতা পাবে তুমি অনেক দূর যাবে এখন তোমার পথে কেউ থাকবে না কোন সমস্যা কোন বাধা কোন অসুবিধা নেই প্রতিটি অপূর্ণতা এখন দূর হয়ে যাবে হঠাৎ কিছু সময়ের জন্য তোমার পাথেমে যাবে যদি আপনার কাছে একটি কল আসে টার্নিং পয়েন্ট তখনই আসবে যখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন পরিস্থিতি পরিবর্তন হবে এখন তোর সাথে সুখের মিলন হবে না তোমাকে বলতে চাই আমার সন্তান হঠাৎ তোমার জীবন বদলে যাবে হঠাৎ তোমার পদক্ষেপগুলি সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে তোমার মন এখন শান্ত হবে তুমি একটি বট স্বপ্ন পূরণ হতে দেখবে তুমি সে অনুযায়ী কাজ করেছে এখন তুমি সেই অনুযায়ী ফলাফল পাবেন আপনি আপনার চিন্তাও করেননি তুমি যা চেয়েছিলে তার চেয়ে বেশি পাবে চারদিক থেকে তোমার ওপর সুখের বর্ষণ হবে তোমার ইচ্ছা এখন পূরণ হবে তোমার পদক্ষেপ এখন গন্তব্যের দিকে দ্রুত এগোচ্ছে আমার প্রিয় যার জন্য তুমি ভেতর থেকে দম বন্ধ হয়ে আসছিলে যা তুমি আজ পর্যন্ত অর্জন করতে পারি এখন তোমার মধ্যে শুধু দিন আসতে চলেছে সাফল্যের দিকে আপনার পদক্ষেপগুলি চালিয়ে যান আপনার মনের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন অনেক দূর পর্যন্ত সাফল্য পাবেন ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন খুব শীঘ্রই আপনার সাথে খুব বট কিছু ঘটতে চলেছে আপনার সংকট পরিস্থিতি এখন শেষ দেখুন এখন কোন দুঃখ আপনাকে কষ্ট দেবে না আপনি যেখানেই থাকুন ভাগ্য আপনাকে সমর্থন করছে এবং আপনার কাজের প্রশংসা করবে আপনি আপনি জীবনে ভিন্ন কিছু অনুভব করতে চলেছেন আপনার কল্পনাকে ডানা পেতে চলেছে ধৈর্য এবং সংযম নিয়ে আপনি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যান যেখানে আপনাকে কাজ করতে হবে তবে পাবেন সম্পূর্ণ ফলাফল শুধুমাত্র আপনি যা কল্পনা করেছেন কেউ সমালোচনা করবে না এই সময় প্রকৃতি আপনাকে কিছু দিতে চায় যা আপনি আপনার জীবনে অলৌকিকভাবে বঞ্চিত ছিলেন আপনার গ্রহ এবং নক্ষত্রগুলি আপনার পক্ষে আপনার পক্ষে পছন্দ করা হয়েছে আপনি যে পরিকল্পনা করছেন তা আপনি পরিবর্তন করবেন আপনি সেই পরিকল্পনায় খুব সফল হবেন সর্বশক্তিমান ঈশ্বরের আপনার উপবর্ষিত হচ্ছে সাফল্য সীমিত আপনি যেদিকে চেষ্টা করছেন তাতে আপনি বিজয় পাবেন আপনি অনেক কিছু পাবেন অর্থ গৌরব এবং সম্পত্তির ক্ষেত্রে আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনি কখনোই ভাবতে পারেননি তুমি দেখবে তোমার জীবনে সেই বিস্ময়কর পরিবর্তন আমার প্রিয় সময় পাল্টাতে চলেছে ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে সেই দিন খুব কাছে যেতেই হবে উৎসাহে পরিপূর্ণ তোমার জীবন হবে ইতিবাচক আমার সন্তান আমি কথা বলি বলতে চাই আপনার কাছে এখন এই মুহূর্তে আপনি আপনার পায়ে যে পথটি স্থাপন করেছেন তা সঠিক আপনি এখন যে কাজটি করছেন তা সঠিক আপনি যে বন্ধুদের ঘৃণা করেন আপনার জীবন আপনার জন্য অর্থবহ হবে আমার প্রিয় বন্ধুরা প্রতিটি সমস্যা প্রতিটি প্রতিবন্ধকতা প্রতিটি চ্যালেঞ্জ এখন করা সহজ হবে এখন আপনার সেই কাজটি সম্পূর্ণ হতে চলেছে আপনি একটি বিশাল অর্জন পাচ্ছেন একটি বিশাল সংগ্রাম শেষ হতে চলেছে এখন আপনার জীবনে সুখের বর্ষণ হবে আপনি চারদিক থেকে সমৃদ্ধি পাবেন আপনার মন শান্ত থাকবে আপনি দিক নির্দেশনা পাবে এখন পর্যন্ত যা স্বপ্ন ছিল তোমার চোখে সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ পাবে বহুদিনের সুখ পাবে বন্ধুত্ব বাড়বে কিছু কাজ আছে যাতে আপনি পরিশ্রম করেছেন কিন্তু কোন ফল পাননি এখন সেই পরিশ্রমের ফল সব দিক থেকে পাবেন আপনার সংগ্রাম বাড়ছে আপনি উৎসাহ পাবেন আপনি আনন্দ পাবেন জীবন অলৌকিকভাবে রূপান্তরিত হবে আপনি পরমা পর্যন্ত যে প্রার্থনা পাঠিয়েছিলেন সে প্রার্থনাগুলি এখন কবুল হয়েছে আপনি পরিকল্পনা অনুসারে সুখ পেতে চলেছেন আপনি শোভিত হবেন ঐশ্বরিক আলো তুমি তোমার জীবন সম্পদে ভরে উঠবে তোমার দেখা সমস্ত সমস্যা কষ্ট বাধা সমস্যা তোমাকে এক মুহূর্তের জন্য বিরক্ত করবে না তুমি ধনী হয়ে যাবে এখন তোমার সাথে সব কিছু ঘটবে যেমনটা তুমি কল্পনা করেছিলে ভবিষ্যৎ আপনি খুব হতাশ ছিলেন আপনার মনে হচ্ছিল এখন কেউ আপনাকে সমর্থন করবে না আপনার সাফল্য আপনার সময় আবার বদলেছে দুয়ারে এই দিনগুলিতে আপনি যা শিখেছেন তা সারা জীবন মনে রাখলে এটি আপনার জীবনকে জাগিয়ে তুলবে আপনার জীবনের সংশয় ঘটবে সব দূর হবে তাই আপনি যদি পরিবর্তনে ভরা একটি যুগ দেখেছেন আপনার প্রতিটি ভুলের জন্য হঠাৎ করেই দূর হয়ে যাবে এই দিনটি আপনার জীবনের অংশ হয়ে উঠবে হ্যাঁ আমার সন্তানের সাথে অর্থের বর্ষণ হবে সুখের সাথে সুখ আপনার অনিশ্চয়তা আপনার জীবন নিয়ে খুব খুশি হবে এবং তাই আপনাকে বলতে চাই যে এখন একটি কষ্টে ভরা জীবন শেষ হয়েছে আপনি অনেক পরীক্ষা দিয়েছেন এবং প্রতিটি পরীক্ষায় সফল হয়েছেন মনে হচ্ছিল আপনি হবেন এখন আপনাকে সমর্থন করি না আপনার সময় আবার বদলেছে সেজন্য তোমার সাথে সবসময় ভালো তোমার ভবিষ্যৎ খুব সোনালি তুমি অনেক সুন্দর জীবন দেখবে আর তুমি যা পেতে চাও সবই পাবে মনে মনে এগিয়ে যাও আমার প্রিয় সুখ সুখে থাকবে তোমার প্রশ্ন থাকবে আজকের ইউনিভার্স মেসেজ আপনি যদি এই সময় এই বার্তাটি শুনতে পান তাহলে এর মানে হলো যে আপনি এই বার্তাটি শুনতে চেয়েছেন আমি বিশ্বাস করি অনেক দূরে যাবে কারণ আপনি এই পথে পা বাড়াচ্ছেন যেখানে আপনি আমার উপহার পাবেন যা দরজায় করানোর চেয়ে কিছু উপহার পাবেন তোমার সাথে দেখা হবে তোমার ভাগ্য পরিবর্তন হবে তুমি সম্মান পাবে তোমার কাজ বাড়বে আমার প্রিয় তোমার পথ সহজ হয়ে যাবে তুমি সব দিক থেকে সমর্থন পাবে এটি হবে তোমার জীবনের সাফল্যের দ্বিতীয় পর্ব তুমি ছিলে একটা ইচ্ছা করেছি তোমার মনের সেই ইচ্ছা আমি পূরণ করতে এসেছি তুমি সুখ আকর্ষণ করছো তুমি ধন সম্পদ তোমার দিকে আকৃষ্ট করছো অচিরেই তোমার মন শান্ত হবে তোমার দুঃখ কষ্ট বাধা বিপত্তি ঝামেলা শেষ হবে তুমি বহুদূর যাবে যে তোমার ভাগ্য বদ করবে তাকে তুমি নিয়ে এসেছো পরমেশ্বর তো সোনার কলম নিয়ে এসেছেন যে নিয়তি আপনি ভাবতে পারেন তা এখন আপনার ঘটতে চলেছে আপনার জব শেষ হচ্ছে আপনার জীবন এখন বাধামুক্ত হচ্ছে আপনি পবিত্র আপনার মধ্যে ভালো কাজ রয়েছে তাই আপনি এখন সেরা ফলাফল পাচ্ছেন তোমার যে কাজগুলো তোমার খারাপ ছিল সেগুলোর মূল্য দিতে হবে তোমার বিজয়ের তারিখ এখন পেরিয়ে গেছে স্বপ্নগুলো সত্যি হতে চলেছে আমি পথ খুলে দিচ্ছি একসাথে তুমি অনেক সুখের আকর্ষণে বর সিদ্ধান্ত হবে আপনার জীবন আপনার ইচ্ছা পূরণ হতে শুরু করবে আপনার ইচ্ছা যা সম্পূর্ণ হবে বাধা ছিল সমস্যা ছিল আমি আপনার জীবন থেকে আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবেন যা আপনি যে কাজ করছেন আপনি তাতে নিমগ্ন হয়ে উঠবেন তোমার গন্তব্যে পৌঁছাও প্রিয় তুমি প্রতিটি কাজে সফলতা পাবে তোমার ইচ্ছা ক্রমশপূর্ণ হোক নিজের প্রতি বিশ্বাস রাখো সবকিছু সত্য হবে তুমি নিজেকে পরম পিতার হাতে তুলে দিয়েছ এখন তুমি হবে ক্রমাগত সাফল্যের দ্বার প্রান্তে এগিয়ে যাচ্ছেন জীবনে আপনি এমন একটি শক্তি যা আপনার সাথে নিরন্তর কাজ করে চলেছে আপনি আপনার জীবনে যে গন্তব্যটি অর্জন করতে চান তা সহজেই অর্জন করতে সক্ষম হবেন সর্বশক্তিমান আপনাকে সমর্থন মনে রাখবেন আপনি যে পথে পা রেখেছেন সেই পথে আপনার গন্তব্যে পৌঁছাতে চলেছে আপনি অনেক এগিয়ে যাবেন আপনি ফলাফল পাবেন অসম্ভব কিছুই হবে না আপনার জীবনের একটি বিশাল যন্ত্রণা এখন শেষ হতে চলেছে আপনি যাই হোক না কেন আপনি সৌভাগ্যবান যে চূড়ান্ত সৌভাগ্য শুনতে যাচ্ছে তুমি এই বার্তাটি পেয়েছ এখন ভয় পেজো না কোন সমস্যা নেই কোন বাধা তোমারকে বাধা দেবে না তুমি সম্পূর্ণ সফল হবে একটি কঠিন রাত পার হতে চলেছে একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে